আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে মাত্র দুটি ডিম দিয়ে খুবই মজার একটি এগরোল রেসিপি শেয়ার করব। এই এগরোলগুলো হবে যেমন খাস্তা তেমন দেখবেন খেতেও কিন্তু খুবই মজা লাগবে। খুবই ক্রিস্পি একটি এগরোল কিভাবে সহজেই তৈরি করে নেবেন আজকে শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। এগ রোল বানানোর জন্য ফার্স্টেই আমি একটি মিক্সিং বোল নিয়েছি, আর বোলের মধ্যে আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। চাইলে এই নাস্তাটা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চিনি, আর চিনি দিলে কিন্তু এই নাস্তার টেস্টটা অন্যরকম আসে। চাইলে এখানে আপনারা ময়দার পরিমাণটা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি চায়ের কাপে মেপে তিন কাপ পরিমাণ নিয়েছি, আমার এখানে এই পরিমাণ ময়দা হয়েছে। এখন আমি তেল, চিনি এবং লবণের সাথে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিব। ময়দাটাকে ভালো করে তেলের সাথে মিশাতে হবে। যখন দেখবেন ময়দাগুলো হাতের মধ্যে নিয়ে মুট করলে এভাবে দলা পেকে আসছে, আবার হাত দিয়ে একটু প্রেস করলেই ঝুড়ো হয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে এই ময়দাটাকে ভালো করে ময়ান করা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। এখানে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি সেমি সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ডোটাকে অল্প একটু তেল মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর ডোটা রেস্টে থাক, এদিকে আমি নাস্তার জন্য পুরোটা রেডি করে নিব। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে কিছুক্ষণ এভাবে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজটাকে কিন্তু বেশি একটা ব্রাউন কালার করে ভাজবো না, একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপর এখানে আমি সবগুলো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, মানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। এখানে কিন্তু বেশি একটা মশলা অ্যাড করছি না আমি, আপনারা চাইলে বেশি পরিমাণে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, যতটা জাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া এক চিমটি পরিমাণ, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি পেঁয়াজটাকে একটু সাইড করে এখানে দুটো ডিম দিয়ে দিলাম।
আপনারা চাইলে এই নাস্তাটা অন্য যে কোনো পুর দিয়েও তৈরি করে নিতে পারবেন। চাইলে চিকেন দিয়েও কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে, খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন পুরটাকে আমি কিছুক্ষণ বেজে নিয়ে এক সাইডে নামিয়ে রেখে দিলাম। পুরটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে ডু রেখেছিলাম রেস্টে, ওই ডু থেকে ছোট ছোট করে লিচি কেটে নিব। দেখুন লিচিগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি, বেশি একটা বড় না আবার ছোটও না। এখন আমি এখান থেকে একটা বোর্ডের উপর অল্প একটু ময়দা ছিটিয়ে লম্বাটে করে একটা পাতলা সাইজের রুটি বেলে নিব। এই নাস্তা বানানোর জন্য রুটিটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে আর একটু পাতলা করে, এতে করে নাস্তাগুলো খুবই খাস্তা হবে আর মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকেই রেডি করে রাখা ডিমের পুরগুলো দিয়ে দিচ্ছি আর সাইড থেকে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো ভাজার সময় খুলে আসবে না, খুবই সুন্দরভাবে সিল হয়ে যাবে। এখন একটি ছুরির সাহায্যে আমি সাইড থেকে অল্প করে কেটে নিচ্ছি, এতে করে নাস্তার শেপটা সুন্দর আসবে। আর এখন দেখুন আমি একটি ছুরির সাহায্যে কিভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। এভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি মাঝখান থেকে। এইভাবে করে আমি সবগুলো কেটে নিব। আর এইভাবে কাটলে কিন্তু নাস্তাগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন হবে। আপনারা চাইলে এই নাস্তাগুলো যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারবেন। এখন আমি সাইড থেকে আরও অল্প একটু পানি লাগিয়ে দিচ্ছি, দিয়ে নাস্তাগুলোকে এখন আমি এক সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলোকে সাইড থেকে একটু ডিজাইন করে নিব কাঁটা চামচের সাহায্যে, যাতে নাস্তাগুলো খুলে না যায়। আর এই নাস্তাগুলোকে কিন্তু খুবই সুন্দরভাবে মুখটাকে আটকে দিতে হবে, যাতে ভাজার সময় নাস্তাগুলো খুলে না আসে। দেখতেই পাচ্ছেন আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিব। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে আমি হাই হিটে হালকা একটু গরম করে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিব। তেলটাকে কিন্তু বেশি একটা গরম করে ফেলা যাবে না, এতে করে নাস্তাগুলোকে দ্রুত কালার চলে আসবে আর নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে না। যদি তেলটাকে হালকা গরম করে নাস্তাগুলোকে ভেজে নেন একটু সময় নিয়ে, তাহলে দেখবেন নাস্তাগুলো কিন্তু খুবই খাস্তা হবে আর উপরটা কিন্তু খুবই ক্রিস্পি এবং মুচমুচে হবে। এইভাবে নাস্তাগুলো তৈরি করে নিলে দেখবেন সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনারা খুবই সহজেই খেতে পারবেন।
আর চাইলে এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যাবে মাত্র দুটি উপকরণে। বাসায় ডিম আর ময়দা থাকলেই এই নাস্তাটা আপনারা বানাতে পারবেন। আর যে কোনো ডিজাইন করে কিন্তু নাস্তাগুলো বানিয়ে নেওয়া যাবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নাস্তাগুলোকে ব্রাউন কালার করে বেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটি নাস্তা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো আর খুবই খাস্তা হয়েছে, কিন্তু আপনারা দেখেই বুঝে যাবেন। তো এই ছিল আমার আজকে ডিজাইনার এগ রোলের রেসিপিটা। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।